Discount,
Discount,
discount.
পবিত্র রমজান ও ঈদুল ফিতর উপলক্ষে মাসব্যাপী ওয়ালটন পণ্য ক্রয় করে পেতে পারেন 10 থেকে 20% ডিসকাউন্ট।
এছাড়াও রয়েছে ডিসকাউন্ট ও উপহারের ছড়াছড়ি।
আপনি fridge, rice cooker, iron সহ যে কোনো পণ্য ক্রয় করে স্ক্র্যাচ কার্ড ঘষে পেতে পারেন 200, 300, 500 থেকে 50,000 টাকা এবং নন স্টপ মিলিয়নিয়ার।
TV, blender, পেতে পারেন 10 লক্ষ টাকা এবং কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এখন চলছে ওয়ালটন digital campaign 2024 season 20।
Digital campaign 2024 season 20 এ সেরা পণ্যে সেরা অফার।
নন স্টপ মিলিয়নিয়ার 30 জনের পর এবার কারা হবেন মিলিয়নিয়ার? রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
হ্যাঁ, Walton fridge, TV, AC, washing machine ও ফ্যান কিনে হতে পারেন অনেকের মতো আপনিও মিলিয়নিয়ার।
না, এটা কোনো পরীর জাদু না, তার চেয়েও বেশি কিছু। কারণ দেশ জুড়ে শুরু হয়েছে ওয়ালটন ননস্টপ মিলেনিয়ার অফার। এখন Walton fridge, TV, AC, washing machine ও ফ্যান কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। ওয়ালটন, সেরা পণ্যের সেরা অফার, ওয়ালটন মিলেনিয়ার।
মনে রাখবেন, আমাদের এখানে আপনারা পাবেন Walton TV, Walton AC,
Walton fridge, Walton washing machine,
Walton rice cooker,
Walton curry cooker, pressure cooker, ওয়ালটনের fan সহ যাবতীয় ইলেকট্রনিক্স পণ্যের বিশাল সমাহার।
blender machine, iron machine, তাই তো আর দেরি না করে আজই আসুন আমাদের শোরুমে।
আমাদের showroom Hasan electronics, Sreepur bus stand.
মনে রাখবেন, আমাদের এখানে আপনি ওয়ালটন পণ্য সামগ্রী নিতে পারবেন নগদে বা সহজ কিস্তিতে।
হ্যাঁ, চলে আসুন আপনার প্রয়োজনে আমাদের showroom Hasan electronics.
Hasan electronics, Sreepur bus stand.
প্রয়োজনে মোবাইল 01711308088।
Walton আমাদের পণ্য।
ওয়ালটন, সময় এখন বাংলাদেশের।
দেখতে চান পরীর জাদু নাকি তার চেয়েও বেশি কিছু?